সাত বছরের সম্পর্ক, বিয়েও হয় মন্দিরে, তবে স্ত্রীর স্বীকৃতি দিতে অস্বীকার যুবকের। এরপরই ওই যুবকের বাড়ির সামনে ধর্নায় বসেন গৃহবধূ। তবে ওই গৃহবধূর অভিযোগ, তার শ্বশুর বাড়ির লোকজন মারধর করে সেখান থেকে উঠিয়ে দেয়। তারপর থেকে তিনি ওই এলাকারই একটি কালী মন্দিরের সামনে বসেছিলেন। যতক্ষণ তাকে স্বীকৃতি দেবে না তার স্বামী, ততক্ষণ তিনি মন্দিরের সামনে বসে থাকবেন বলে জানান। ঘটনাটি মাথাভাঙ্গা এক নং ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী এলাকায়। ওই গৃহবধূ জানায়, সাত বছর আগে প্রেমের সম্পর্কে জড়ান ময়নাতলী এলাকার এক যুবকের সাথে। এরপর এলাকায় একটি মন্দিরে বিয়ে হয়। শ্বশুরবাড়ির লোকজন তাদের সম্পর্ক মেনে নিতে নারাজ, তাই দীর্ঘ পাঁচ বছর মাথাভাঙ্গায় একটি ভাড়া বাড়িতে স্বামী স্ত্রী হিসেবে থাকতেন। তার স্বামী ভিনরাজ্যে ঠিকাদারের কাজ করে। মাস ছয়েক আগে স্বীকৃতি দেওয়া নিয়ে তার স্বামীর সঙ্গে ঝামেলা বাঁধে। তবে এক মাস থেকে তার স্বামী ফোন ধরছেন না, তাই বাধ্য হয়ে স্বামীর বাড়ির সামনে ধর্ণা দিয়েছিলেন। কিন্তু সেখান থেকেও মারধর করে তুলে দেওয়া হয় তাকে। তাই বাধ্য হয়ে এলাকায় একটি মন্দিরের সামনে বসে আছেন। এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামী বলেন, তারা অভিযোগ পেয়েছেন, বিষয়টি নিয়ে তারা আলোচনা করবেন, সমস্যা সমাধানের চেষ্টা করবেন। আগে তাদের কেউ জানায়নি। এদিকে এই বিষয়ে যুবকের পরিবারের সদস্যরা কোনো মন্তব্য করতে চাননি।
যতদিন ওরা আমাকে আমার দেখি আমি আমার যতদিন ও আমাকে স্বীকৃতি না দেয় আমি ততদিন এইখানেই থাকবো। দরকার পড়লে আমি এইখানেই মরে যাব।
এই ঠান্ডার মধ্যে একটা ফাঁকা জায়গা, আপনি একটা মহিলা কিভাবে থাকবেন এখানে?
কী করে থাকবো, কষ্ট করে হলেও থাকতে হবে, যেহেতু ওরা বুঝতেছে না আমার কষ্টটা। কালকের থেকেই আমি এইভাবে বসে আছি।
এখানকার স্থানীয় পঞ্চায়েত সদস্যকে
সবাইকে আমি জানিয়েছি, আমি এই ঘটনা এইরকম হওয়ার আগের থেকেই আমি পঞ্চায়েতকে অনেকবার বলেছি, প্রধানকেও অনেকবার বলেছি, আমি ব্লক সভাপতিরও কাছে গিয়েছি, অঞ্চল সভাপতির কাছেও গেছি, তারপরে জেলা সভাপতির কাছেও গিয়েছি। ওরা আমাকে প্রতিশ্রুতি দিছে, কিন্তু আমার কোনো ন্যায় কাজ করেনি। তাই তোমরা আমাকে দয়া করে আমাকে ন্যায় পাইয়ে দিন, নয়তো আমার এ জীবন রাখার কোনো দায় থাকবে না। আমি কি করে বেঁচে থাকবো বলো? আমার কেউ নাই, আমার কেউ নেই।
মা বাবা ভাই বোন।
থাকলেও আমার বাবা মা আমাকে ত্যায্য করে দিছে, আমি বাবা মার বাড়ি যেতে পারি না।
আচ্ছা।
খাওয়া দাওয়া করেন কোথায়?
খাওয়া দাওয়া তো আমি মাথা ভাঙাই করি, কিন্তু কালকের থেকে আমি এখনও কিছু খাই নাই।
হুম।
তো বিষয়টা তো যেটা কালকে আর কি শুনলাম যে এরকম ব্যাপার, মেয়েটা নাকি ধর্নায় বসছে। তো এবার বিষয়টা তো ছেলে মেয়ের বিষয়, তো আমরা তো তেমন কিছু জানি না, এর আগে কী হয়েছে সেটা তো জানি না। কালকে একটু একটু জানতে পারলাম যে এরকম একটা সমস্যা, যে ছেলেরা যে ঠিকাদারি করে তার নাম হচ্ছে নিরু, তার সঙ্গে নাকি এরকম একটা রিলেশন। তো তারপরে আজকে আবার মেয়েটা আমাকে জানাইছে বা আবেদনও করছে এই বিষয়টা নিয়ে শুরু হওয়ার জন্য। আজকে একটি প্রথম জানাইলো আর কি, লিখিত অভিযোগ করছে আর কি, সেটা আজকে।
আমি বলছি ঠিক আছে, এটা বিষয় নিয়ে একটু আলোচনা হবে, বসা যাবে। হুম, তো ছেলে বাড়ির সঙ্গে কথা হয়নি এখনো, বা ছেলে তো বাইরে থাকে, আর বিশেষ করে না জানালে তো আমরা কি বলি, হঠাৎ করে তো আমার যাওয়ার ঠিক হয় না।
ছেলের বাড়ির সঙ্গে
আর বিশেষ করে যেহেতু মেয়েটা হচ্ছে আমাদের এলাকার মেয়ে এবং ছেলেটা হচ্ছে আমাদের এলাকার, এবং মেয়েটা হচ্ছে যদি বিবাহিত যদি বিবাহিত মেয়ে, তার বাচ্চা আছে সেটা আমরা জানি, তেরো বছর বয়স। তো সেক্ষেত্রে আমরা জানি যে তার জসমিলি, তার বাড়ি, তার স্বামী, তার স্বামীর নাম প্রদীপ, সমস্ত কিছু জানি আর কি, যেহেতু আমাদের এলাকার মেয়ে। সেই হিসেবে আমরা প্রথম অবস্থায় যেটা অভিযোগ করছি সেটা আমরা অতটা গুরুত্ব না দেওয়ার কথা, হ্যাঁ, যেরকম হুম এটাই আর কি সবচেয়ে বড় কথা।
তো এখন এই
তো বিষয়টা এখন তো একটু যোগাযোগ করতে হবে ছেলেদের পরিবারের সঙ্গে, বিশেষ করে ছেলের সঙ্গে। ছেলে তো হায়দ্রাবাদে, সেকান্দাবাদে নাকি থাকে, যেটা একটু শুনলাম এই ছেলেদের কাছ থেকে শুনলাম আর কি। তো এখন বিষয়টা আজকে অভিযোগ করছে, ঠিক আছে, বিষয়টা নিয়ে এখন আমাদের আমরা আমরা বসবো বিষয়টা নিয়ে, এখন প্রশাসন হিসেবে আমরা বসবো, বিষয়টা দেখবো।
এই আহ, এই যুবতী দাবি করছে যে ও হচ্ছে, তো এই রাত্রিবেলা একটা ময়ে- মেয়ে মন্দিরে থাকবে, কোনো দুর্ঘটনাও তো ঘটতে পারে, তো বিষয়টা আপনারা একটু কীভাবে দেখবেন?
সেটা তো অনেক সময় আজকে মনে করো সেটা ছেলে মেয়েদের বিষয়, কিন্তু এভাবে যে বসে থাকবে এটাও বাঞ্ছনীয় নয়। যে একটা ধর্না, সেই অভিযোগ যেহেতু জানাইছে প্রশাসনকে, সেই হিসেবে আমরা রাস্তা দিছি যে বিষয়টা নিয়ে একটু দেখব, তারপরে যদি বসে থাকে তো করার কিছু নেই।
দাদা।
তো দুই ছেলে মেয়ে আমাদের পাড়ারই আর কি, ওই জন্য সমস্যাটা আর কি একই বুথ।
হুম।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের mobile number nine eight three two eight zero four seven three five.